আমাদের কিছু হইলে দলের প্রধান সিঙ্গাপুর ট্রিটমেন্ট করতে যান, রাষ্ট্রপ্রধান লন্ডন ট্রিটমেন্ট করতে যান। এদের সবাইকে রাষ্ট্রের যত দায়িত্বশীল আছে সবাইকে সাংবিধানিকভাবে বলা উচিত এই দেশে তার ট্রিটমেন্ট করতে হবে, তাহলে দেখবেন পরিবর্তন। করোনার সময় তো আমরা বাইরে ট্রিটমেন্ট নিতে পারিনি, আমাদেরকে একেবারে ঘরের পাশে ইন্ডিয়াও যেতে দেয় নাই, সিঙ্গাপুরও যেতে পারে নাই, মালয়েশিয়াও যেতে পারেনি। তখন ওই আঠারো মাস সতেরো মাস আমরা কিভাবে করছি? আমাদের ডাক্তাররা জীবনের ঝুঁকি নিয়ে ট্রিটমেন্ট করে নাই। পিজির সঙ্গে স্পেশালাইজড হসপিটাল কয়েক হাজার কোটি টাকার প্রতিষ্ঠান আপনি বসায় রাখলেন। আমার রিক্সাওয়ালার টাকায়, আমার শ্রমিকের টাকায় এত বড় প্রাসাদ গড়ে উঠেছে চিকিৎসার নামে। আজকে সাড়ে চার বছর উদ্বোধনের পরে বন্ধ, আর আপনি বাইরে থেকে চিকিৎসক আনবেন। আমার দেশের অসংখ্য চিকিৎসক আছে যারা দিনের পর দিন নিজস্ব চিন্তায়, নিজস্ব পরিশ্রমে, ত্যাগে দক্ষতা অর্জন করেছে। এরকম অনেক ত্যাগী চিকিৎসকদেরকে আমরা মূল্যায়ন করি না, এদেরকে দেখি না। এবং আপনি যখন ধরেন আপনি ভালো রান্না করতে পারেন, আপনি আমার ঘরের লোক, আপনি থাকা সত্ত্বেও যখন আমি বাইরের একজন বাবুর্চি এনে রান্না করি, এক হিসাবে আপনাকে উপেক্ষা করলাম, অপমান করলাম। আমার কাছে মনে হয় আমার রাষ্ট্র আমাদের দেশীয় চিকিৎসা ব্যবস্থাকে অপমান করার জন্য এবং সমাজে জনপ্রিয় হওয়ার জন্য এই ধরনের সিদ্ধান্ত নেয়। আপনি দেখেন যে নতুন বন্দোবস্তের কথা বলে, করোনার সময় আমরা কতবার বলেছি যে আল্লাহ এবার মাফ করে দাও, আমরা ভালো হয়ে যাব, আমাদের চিকিৎসা ভালো হয়ে যাবে। আমরা করোনার সময় তো আমরা বাইরে ট্রিটমেন্ট নিতে পারিনি, আমাদেরকে একেবারে ঘরের পাশে ইন্ডিয়াও যেতে দেয় নাই, কী করে যে সিঙ্গাপুরও যেতে পারে নাই, মালয়েশিয়াও যেতে পারেনি। তখন ওই আঠারো মাস সতেরো মাস আমরা কীভাবে করছি? আমাদের ডাক্তাররা জীবনের ঝুঁকি নিয়ে ট্রিটমেন্ট করে নাই। আপনারা কি এই করোনা প্রভাব কমে যাওয়ার পরে চিকিৎসা ব্যবস্থা ঢেলে সাজাইছেন? চিকিৎসা ঢাকা মেডিকেলের অ্যাকোমোডেশন বেড়েছে, পিজির অ্যাকোমোডেশন বেড়েছে, সোয়ার আউটদের অ্যাকোমোডেশন বেড়েছে? বাড়েনি। বরং পিজির সঙ্গে স্পেশালাইজড হসপিটাল কয়েক হাজার কোটি টাকার প্রতিষ্ঠান আপনি বসায় রাখলেন। কারা বসায় রাখছে? আমার রিক্সাওয়ালার টাকায়, আমার শ্রমিকের টাকায় এত বড় প্রাসাদ গড়ে উঠেছে চিকিৎসার নামে। আজকে সাড়ে চার বছর উদ্বোধনের পরে বন্ধ, আর আপনি বাইরে থেকে চিকিৎসা চিকিৎসক আনবেন। এক, এটা আমার চিকিৎসা ব্যবস্থাকে উপেক্ষা করা, অবহেলা করা, আমার চিকিৎসকদেরকে অপমান করা। একই সঙ্গে আপনি ডাক্তার ওখান থেকে নিয়ে এলেন, ইনস্ট্রুমেন্ট কার ব্যবহার করবে, নার্স কারা, এখানে সাপোর্ট লাগবে না?
নিঃসন্দেহে।
তাহলে আপনি কি ওই সাপোর্টটা তৈরি করেছেন? ওই সাপোর্টটা করলে আমাদের এখানে বিশ্বমানের ডাক্তার আছে, সম্ভব তাদেরকে দিয়ে ট্রিটমেন্ট করা, অভাব তাদের সঙ্গে স্বচ্ছ এবং সুন্দর ব্যবহার করা, তাদেরকে তাদেরকে ব্যবহার করা, তাদের জ্ঞানটাকে, দক্ষতাটাকে প্রপার ইউটিলাইজ করা রুগীদের স্বার্থে করা হয় না। করা হয় আপনি আগে যাকে তাকে জামাত শিবির বলে ট্যাগ দিয়েছেন, এখন দোসর বলে ট্যাগ দিয়ে আমাদের অসংখ্য ভালো ভালো চিকিৎসককে আমরা এক এক ঘরে করে রেখেছি। এটা রাষ্ট্রের জন্য অকল্যাণকর, আপনারা আল্লাহর হস্তে এই বাক্যটা কাটবেন না। ডাক্তারদের, ইঞ্জিনিয়ারদের, শিক্ষক এবং সাংবাদিকদের কোনোদিনও রাজনৈতিক পেশার মধ্যে, এই অপদার্থ পেশার মধ্যে জড়িত হওয়া উচিত না। না হলে ভালো ভালো ডাক্তারদেরকে আমরা হারিয়ে ফেলি। পিজি হসপিটালের অসংখ্য রুম এখন বন্ধ থাকে, কারণ তারা আগের সরকারের পারপাস সার্ভ করেছে। এখন অসংখ্য ডাক্তারের দরজা খুলে গেছে, তারাও কি আগামী দিন বন্ধ হয়ে যাবে? ফলে এই ভালো চিকিৎসকদেরকে আমরা রাজনীতিকরণ করেছি বলে এদের দক্ষতাটা সমাজে ব্যবহার করা যায় না, অথচ তারা এক জীবন দিয়ে এই দক্ষতা অর্জন করেছে। আমি মনে করি রাজনৈতিক জনপ্রিয়তা পাওয়ার জন্য সমাজে নিজেদের নিজেদেরকে অহংকার বাড়ম্বরতা দেখানোর জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয় বাইরে থেকে চিকিৎসক। আর বাইরে থেকে যারা চিকিৎসক আসে তারা কোথায় কাজ করবে? আপনি সে পাটাতন রেখেছেন? ওই যে ল্যাঙ্গুয়েজে কথা বলবে আমার রোগী কি সেটা বুঝবে?
বুঝবে না,
তাহলে তার জন্য অ্যাসিস্ট্যান্ট, তাহলে এত লজিস্টিক সাপোর্ট দিবেন, আর আপনি সোহরাওয়ার্দীর অ্যাকোমোডেশন বাড়াবেন না, পিজির অ্যাকোমোডেশন বাড়াবেন না। গত দশ বছর ঢাকা মেডিকেলে কতটুকু পরিবর্তন হয়েছে এটা তো মেডিভয়েস অসংখ্য এরকম দায়িত্বশীল মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি। আমরা কি সেগুলোর ভূমিকা রেখেছি? কারণ আমাদের ভূমিকা কিভাবে রাখবো?
কোনো পদক্ষেপ নেই।
আমাদের কিছু হইলে দলের প্রধান সিঙ্গাপুর ট্রিটমেন্ট করতে যান, রাষ্ট্রপ্রধান সিং লন্ডন ট্রিটমেন্ট করতে যান। এদের সবাইকে রাষ্ট্রের যত দায়িত্বশীল আছে সবাইকে সাংবিধানিকভাবে বলা উচিত এই দেশে তার ট্রিটমেন্ট করতে হবে, তাহলে দেখবেন পরিবর্তনটা।